ভক্ত যদি কোনো অধমকেও কৃপা করে, সে অধম বৈকুণ্ঠ লাভ করে। এত ভক্তের যেহেতু সমাগম হয়েছে, আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন তার সদ্গতি লাভ হয় এবং তার সন্তান যেন তার মা বাবার পিতৃবস্তু অর্থাৎ তাদের সম্মান যেন রক্ষা করতে পারে এবং প্রতি বছর যেন এরকম সাধুর বাজার তৈরি করতে পারে। জয় জয় ভাগবত ইতি প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল। ভাগবতের বন্দনা অতীব প্রয়োজনীয়, সেটি আমার মুখে কতটুকু শোভা পাবে আমি জানি না, কিন্তু কিছুটা ব্যক্ত করার চেষ্টা করছি। কাশী, কাঞ্চি, অবন্তী, দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং পুনঃ তাদৃশং পুনাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মান হোমহর্ষ নন্দন শ্রীনন্দন চরণ প্রয়াণ পরম কারুণিক সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ গঙ্গা তীরস্থ মহারাজ ধীরাজ চক্রবর্তী পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শীল শুকদেব গোস্বামী চরণবক্তা। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য ব্যঙ্গময়ী স্বরূপায় শ্রী ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, স্বজনেভ্যো নমো, মাতৃগণেভ্যো নমো, শ্রোতাগণেভ্যো নমো। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি কালকেও বলেছি যে আমার কোনো যোগ্যতা নেই আপনাদের হরিকথা শোনানোর। আপনারা যদি আশীর্বাদ করেন, গোবিন্দের কাছে যদি প্রার্থনা করেন তার হরিকথা আস্বাদন করার জন্য, তাহলে আমার মুখে হরিকথা সম্ভব। কারণ আমি অধম, আমি বয়সেও ছোট, জ্ঞানের পরিধিও আমার ছোট। এখানে যারা ভাগবত পাঠ করেছেন এবং আগামীকালকে যিনি পাঠ করবে, তাদের থেকে আমি জ্ঞানে বয়সে সকল দিক দিয়ে ছোট।
কিন্তু আজ যে ব্যাস আসনে বসেছি, এর মর্যাদা দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। এর জন্য ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান, সেই ভগবানের কাছে নিবেদন করার মতো আমার যোগ্যতা নেই। আপনারা সকলে যদি আমায় আশীর্বাদ করেন, আপনাদের চরণ ধুলি যদি আমায় দান করেন, তাহলেই আমার এই ভাগবত আপনাদের আস্বাদন করার মতো সুযোগ আমি পেতে পারি। গতকালকে আলোচনা করেছিলাম, ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলা করছেন, কোনো এক পুলিন ভোজনের সময় গোবিন্দর অগোচরে ব্রহ্মা ঠাকুর তার গোবৎস এবং তার সখাদের চুরি করে নিয়ে যান। কালকে শেষের দিকে তো সময় সংকীর্ণ ছিল, আলোচনাটা আমি বিস্তারিত করতে পারিনি। ভগবান সর্বগুণের অধিকারী, তার মধ্যে পাঁচটি গুণ বিরাজমান: ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্য। এতগুলো গুণ থাকা সত্ত্বেও তিনি জানলেন না কেন? কারণ তিনি যদি তার ভগবত্ব প্রকাশ করতেন তার লীলার মধ্যে, তাহলে তার রস আস্বাদন করা হতো না। কেমন রস? রস হচ্ছে সখ্য রস। পাঁচটি রসের মধ্যে একটি হচ্ছে সখ্য রস। সখ্য বলতে বন্ধু বান্ধবের মাধ্যমে যা আস্বাদন করা যায়। গোবিন্দ সেই বাৎসল্য প্রেমের যেমন যশোদা মায়ের কাছে ধরা দিয়েছেন, তদ্রূপ সখ্য রস আস্বাদন করার জন্য সখাদের কাছে ধরা দিয়েছেন। সখারা যখন কৃষ্ণের অপেক্ষায় পুলিনে বসেছিলেন, গোবিন্দ অন্নের গ্রাস নিয়ে ছোটাছুটি করেও তার বৎসদের পেলেন না, গাভী বৎসদের, এসে সখাদেরও পেলেন না। তখন যে তার ভিতরের ভগবত্ব শক্তি, সেই ভগবত্ব শক্তি তাকে দূর থেকে জানিয়ে দেয় যে এসব কর্ম ব্রহ্মা ঠাকুরের কাজ। ভাগবতে কিন্তু ব্রহ্মা বলতে পারতেন যে ব্রহ্মার কাজ, ব্রহ্মার সাথে একটি বিশেষণ লাগিয়েছে, ব্রহ্মা ঠাকুরের কাজ, অর্থাৎ তাকে কিন্তু ছোট করা হয়নি। ব্রহ্মা যখন ভগবানের অঘাসুর পুতনা রাক্ষসীর বধ দেখলেন, ব্রহ্মা আশ্চর্য হয়ে গেলেন। তিনি কি জানতেন না গোবিন্দ ভগবান, গোপাল ভগবান? তিনি জানতেন, কিন্তু একই সাথে ঐশ্বর্যের এবং শান্ত রসের একই সাথে দর্শন তিনি করতে চেয়েছিলেন। ভগবানের ভিতরে ঐশ্বর্য তিনি দেখতে পেয়েছিলেন। ঐশ্বর্য কেমন?
ক্রোধান্বিত হওয়া, যে তার সখাদের কেন সে চুরি করেছে। শান্ত রস কিভাবে আস্বাদন করতে চেয়েছিলেন গোবিন্দ স্থিরভাবে, যখন তার ব্রহ্মা এক প্রকার ভক্তের ভূমিকা পালন করেছেন, তার সকল মতামত শান্তভাবে নিয়ে তার দাসত্ব গ্রহণ করা, এসব রস আস্বাদন করার জন্য তিনি লীলাটা তো এমনভাবে সাজিয়েছেন। কিন্তু ব্রহ্মা যখন এই বাস্তব জগতের এক বছর, ব্রহ্মা ঠাকুরের জগতে এক ক্ষণ টুটিকাল, এক ক্ষণ টুটিকাল যখন পরে তিনি পৃথিবীতে আসলেন, তিনি দেখলেন সেই একইভাবে সখারা খেলা করছে। ব্রহ্মা আশ্চর্য হয়ে গেলেন, কোনটি আসল সখা আর কোনটি নকল তিনি বুঝতে পারলেন না। তিনি তার বাহনের উপরে চড়ে আকাশ হয়ে দেখতে এলেন বৃন্দাবন। কি আশ্চর্যের বিষয়, তখন কৃষ্ণ দেখার পরিবর্তে তিনি চতুর্দিকে চতুর্ভুজ নারায়ণের দর্শন করলেন। বিশ্বরূপ দর্শনের সময় ভগবান শ্রীকৃষ্ণের যে বিশ্বরূপ অর্জুন দর্শন করেন, অর্জুন কিন্তু তার এই আকার, বিশাল আকার চোখে দেখতে পারছিলেন না। দুই এক রূপ তিনি দর্শন করেছেন অর্জুন, কিন্তু তার যে মানস চক্ষু সে ধরে রাখতে পারছিল না। তো ব্রহ্মা ঠাকুরের তো মায়ায় আবদ্ধ তার চোখ, এর জন্য তিনি সেই চতুর্ভুজ নারায়ণ চতুর্দিকে দর্শন করতে পারছেন না। চতুর্দিকে কিভাবে কৃষ্ণ হলো? কৃষ্ণ দড়ি হলো, কৃষ্ণ গাভী হলো, কৃষ্ণ তার সখা হলো, একমাত্র বলরাম বাদে। কারণ যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন বলরাম সেখানে ছিল না, তাই বলরাম বলরামই আছে। এই ঘটনা ঘটার পরে যখন ব্রহ্মা কোনোভাবে কাঠপুতুলের মতো যেমন শুয়ে পড়েছে চোখ বন্ধ করে, তখন কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ সংবরণ করলেন। সংবরণ করে ছোট্ট বালকের ন্যায় কান্না করতে লাগলেন, আমার সখারা কোথায়? ভাগবত বললেন, ওরে ভক্ত, তুমি দেখে নাও, এতদিন শুনেছ বেদে যে ভগবান আছেন নিরাকারে, গীতায় বললেন ভগবান আসেন, কিন্তু ভাগবত অভিনব তত্ত্ব দিলেন যে ভগবান আছেন, ভগবান আসেন এবং ভগবান ভক্তের জন্য হা ভক্ত হা ভক্ত বলে কাঁদেন। হরি বল।
এই অভিনব তত্ত্ব অন্য কোনো পুরাণে নেই। এই ভাগবত কিন্তু একটি পুরাণের মধ্যে পড়ে, অন্যতম পুরাণ। পুরাণ মানে কি? যা পুরাতন হয়েও অভিনব রূপে পুরাতন কথাই এমনভাবে লিপিবদ্ধ করেছেন ব্যাসদেব যেন পড়ে মনে হবে একেবারে নতুন, যা অন্য কোনো গ্রন্থে পাওয়া যায় না। কারণ ব্যাসদেব চিন্তা করলেন কলিযুগের স্বল্প আয়ু 10 গুণ 10 গুণ করে কমতে থাকে। 100 বছর কলিযুগের নির্ধারিত সময়। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস 25 বছর করে ভাগ করা। কিন্তু বর্তমান যুগে 100 বছর কি কেউ বাঁচে বাবা? কেউ বাঁচে না। ব্যাসদেব এটি জানতে পেরে তিনি কি করলেন? এমন একটি তত্ত্ব তৈরি করলেন, এমন একটি রসের বস্তু তৈরি করলেন যে কলিজীবকে আর বেদ পড়তে হবে না, উপনিষদ পড়তে হবে না। দুটি জিনিস পড়লেই জীবের যা ঋষিরা ধ্যানে পায় তা কলির যুগের মানুষ বাড়িতে বসে কিছুক্ষণ আরাধনা করে যদি করতে পারে, সে তা ঘরেই পাবে, সন্ন্যাস নেওয়ার প্রয়োজন হবে না। এও বলেছে গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাসের মধ্যে যে গৃহে থেকে সন্ন্যাস ধর্ম পালন করে সেই সন্ন্যাসী, সেই বৈষ্ণব শ্রেষ্ঠ। কারণ গৃহে থেকে মায়া ত্যাগ করা কঠিন, কিন্তু যে ব্যক্তি তার ঘর বাড়ি পিতামাতাকে ছেড়ে কোনো মন্দিরে গিয়েছে, একটা সময় না একটা সময় মা বাবার কাছ থেকে তার মায়া দূরীভূত হয়ে যাবে। কিন্তু যে বৈষ্ণব বা যে ভক্ত ঘরে থেকে মায়া কাটানোর চেষ্টা করে সে বৈষ্ণবের কষ্ট বেশি, কারণ মায়া তার চতুর্দিকে থাকে। এর জন্য শ্রেষ্ঠ বৈষ্ণব বা শ্রেষ্ঠ ভক্ত যারা গৃহমাঝে ভগবানকে ডাকেন, তারা ভগবান আমাদের জন্য ধর্মটাকে এত সহজ করে দিয়েছেন। ব্রহ্মা ঠাকুর যখন ভগবানের চরণের কাছে যেয়ে কাঁদতে লাগলেন যে প্রভু তুমি আমায় ক্ষমা করে দাও। আচ্ছা, ব্রহ্মা তো সৃষ্টিকর্তা, তাকে ভগবান কি ক্ষমা করেছিলেন সে সময়? অধ্যায়ের ভিতরে ঢোকার আগে এই কথাগুলো জানতে হবে যে ব্রহ্মা তো ক্ষমা চেয়েছিলেন, ব্রহ্মাকে কি ক্ষমা করেছিলেন গোবিন্দ?
আমি যে অধ্যায়টি পাঠ করব ব্রহ্মাস্তুতি, সেই স্তুতিতে গোবিন্দ কিছু বলেনি ব্রহ্মাকে। গোবিন্দর কাছে ব্রহ্মা বারে বারে ক্ষমা চেয়েছে, কিন্তু গোবিন্দ কিছু বলেনি। কিন্তু ব্রহ্মাকে তিনি মনে মনে ক্ষমা করেননি। তাকে কি শাস্তি দিয়েছিলেন জানেন? নামাচার্য হরিদাস ঠাকুর হচ্ছে আমাদের ব্রহ্মা। এমনকি জেনে আশ্চর্য হবেন, রাধারানী কৃষ্ণ সখীদের নিয়ে যে রাসমঞ্চ তৈরি করেছিলেন, সেখানে মহাদেব গোপীর বেশ ধারণ করে গিয়েছিল বলে মহাদেবকে অভিশাপ দিয়েছিল। সেই মহাদেব এই কলির যুগে অদ্বৈত মহাপ্রভু হিসেবে এসেছে এবং গৌরাঙ্গ মহাপ্রভুকে আহ্বান করে তিনি আমাদের কাছে নিয়ে এসেছেন। অর্থাৎ কেউ যদি কোনো ভুল করে তার শাস্তি মহামহা হবে, কিন্তু কেউ যদি ভুল করে তা স্বীকার করে, গোবিন্দ তার শাস্তির পরিমাণ কমিয়ে দিয়ে তার সঙ্গ করার সুযোগ দিয়ে থাকে। এই যে নামাচার্য হরিদাস ঠাকুর, অদ্বৈত মহাপ্রভু, এদের কি মানব জন্ম বিফলে গিয়েছে? যায়নি, বরং সার্থক হয়েছে। তাহলে এটিকে কি শাস্তি বলা চলে না আশীর্বাদ বলা চলে? এটা তাদের আশীর্বাদ, কারণ তারা চেয়েছিল যে গোবিন্দের সঙ্গ যেন তারা পায়। এই অদ্বৈত আচার্য শচীমাতা যখন স্নান করতে যেতেন, প্রতিদিন তুলসী পাতা গঙ্গায় নিবেদিত করে বলতেন, প্রভু তুমি কবে আসবে? অদ্বৈত মহাপ্রভু কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর থেকে অনেক বয়সে বড়। যখন অদ্বৈত মহাপ্রভু প্রতিদিন তুলসী পাতা নিবেদন করতেন, কোনোদিন তুলসী পাতা কোনো মায়ের নাভি মূলে স্পর্শ করেনি, পিছন দিকে চলে গিয়েছে। যে বলে না, নবীন মেঘের উজান ধারা, এই মেঘ, নবীন মেঘ, উজান ধারা মানে কি? এই উপরের দিকে ওঠে। নবীন মেঘকে যদি কেউ আরাধনা করতে পারে, সে ধীরে ধীরে ভজনের ক্ষেত্রে উপরে উঠবে, তার কখনো নিচে নামতে হবে না। ঠিক অদ্বৈত মহাপ্রভু যখন তুলসী পাতা নিবেদন করলেন, সেই তুলসী পাতা ভাটির দিকে না যেয়ে উজান দিকে চলে গেল। অদ্বৈত মহাপ্রভুর আর বুঝতে বাকি রইল না যে শচীমাতার গর্ভে গৌরহরি আসবে। এবং দেখুন, তুলসী পাতাটাও মাকে সম্মান করেছেন, সরাসরি কিন্তু শচীমাতার নাভি মূলে স্পর্শ করেনি, তার চতুর্দিকে পাক দিয়ে মাকে বন্দনা করে তারপরে তুলসী পাতা শচীমাতার গর্ভে স্পর্শ করেছেন। কিন্তু দুঃখের বিষয় কি, কিছুদিন আগে গৌর পূর্ণিমা চলে গেল। আমরা গৌর পূর্ণিমার উপবাস কতজন থাকি? সামনে রামনবমী, রামনবমী কতদিন থাকি? আমরা কৃষ্ণের জন্মাষ্টমী খুব ধুমধাম করে পালন করি, গৌর পূর্ণিমার দিন দোল পূর্ণিমা পালন করি, কিন্তু গৌর হরির জন্য আমরা উপবাস কয়জন থাকি? কৃষ্ণের জন্মদিনের দিন লুচি পায়েস কত কিছুর আয়োজন করা হয়, গৌর হরির জন্য কেন করি না? 5000 বছর পার হয়ে যাওয়ার পরেও কৃষ্ণ আমাদের মধ্যে ভগবান লাভ করেছে যে তিনি ভগবান, কিন্তু গৌর হরি যে ভগবান এটা আমরা এখনো অনেকে মানতে পারি না। যদি মানতাম তাহলে কি তাকে একটু বছরের একটা দিন তাকে সম্মান করতে পারতাম না? করিনি। কিন্তু গৌর হরি আমাদের জন্য তিনি এই ধরাধামে এসেছেন। জেনে আশ্চর্য হবেন যে ব্যাসদেব এই ভাগবত লিখেছেন, সেই ভাগবতটা প্রথম কাকে দান করেছেন জানেন? এই শুকদেব গোস্বামীকে। শুকদেব গোস্বামী তার মায়ের গর্ভে 14 বছর ছিলেন, অনেক জায়গায় বলে 16 বছর ছিলেন। কিন্তু এতদিন মায়ের গর্ভে তার থাকা সম্ভব হলো কেন? আর কিভাবে তিনি মাতৃগর্ভে থাকলেন এতদিন, কিসের ভয়ে? এই শুকদেব গোস্বামী অমর কথা আস্বাদন করেছিলেন শিবের অগোচরে পার্বতীকে যখন তিনি বলছিলেন, পার্বতী ঘুমিয়ে যায়, অমর কথা শুক পাখির ডিম্বাণুর ভিতর থেকে তিনি শুনেছেন এবং যখনই ডিম্বাণুটি ভেঙে পাখি রূপ ধারণ করলেন, শিব তাকে তাড়া করেছিল, কারণ যে অমর কথা শোনে সে অমর হয়ে যায়। কোন অমরের কথা বলেছে? এই দেহের অমরের কথা না, আমার জীব আত্মা অমর হয়ে যায়, জীব আত্মা পরমাত্মার সাথে লীন হয়ে যায়। শুকদেব গোস্বামীকে তাড়া করার কারণে শুকদেব গোস্বামী তখন ব্যাসদেবের স্ত্রীর মুখের মাধ্যমে দেহের ভিতরে প্রবেশ করে। শুকদেব গোস্বামী কিন্তু সাধারণত যেভাবে একটি সন্তান পৃথিবীতে আসে সেই নিয়মে আসেনি।
শুকদেব গোস্বামী 14 বছর যখন ছিলেন, ব্যাসদেব আর তার স্ত্রীর কষ্ট সহ্য করতে পারলেন না। তিনি শুকদেব গোস্বামীকে মনে মনে বললেন যে হে পুত্র, তুমি এবার ভূমিষ্ঠ হও, আর কতদিন তুমি মাকে কষ্ট দেবে? মাকে কষ্ট দিলে প্রভু কিন্তু ক্ষমা করবে না। শুকদেব গোস্বামী বললেন যে আমি পৃথিবীতে তখনই আসব যখন পৃথিবী মায়া মুক্ত হবে, কারণ আমি যে কথা শুনেছি এই অমর কথা শোনার পরে মায়া যদি আমাকে স্পর্শ করে আমার অমর কথা শোনা ব্যর্থ হয়ে যাবে। এই অমর কথা কি জানেন? এই ভাগবতের কথা। ভাগবতের কথাই শিব ঠাকুর পার্বতীকে শোনাচ্ছিলেন, কিন্তু শুধু ভাগবত নয়, এই চারটি যুগের লীলা কথা অমৃত শোনাচ্ছিলেন। তার একটি অংশ ভাগবত, যা আমরা পেয়েছি, যে বাসুদেব মন্ত্র চতুর্শ্লোকীর মাধ্যমে পেয়েছি। যখন শুকদেব গোস্বামী কথা বললেন, মায়া যখন থাকবে না পৃথিবীতে তখন আমি ভূমিষ্ঠ হব, ব্যাসদেব তখন যোগমায়ার শরণাপন্ন হলেন। মহামায়ার কিন্তু না, যোগমায়া মহামায়া দুটো দু জিনিস। আমরা একই ভাবি কিন্তু দুটো দু জিনিস। যোগমায়াকে শরণাপন্ন যখন হলেন, যোগমায়া কিছুক্ষণ সময়ের জন্য পৃথিবীকে মায়া মুক্ত করে দিলেন। আর ব্যাসদেবের পুত্র ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে দু বাহু তুলে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে গহর থেকে বের হয়ে জঙ্গলের দিকে চলে গেলেন। জঙ্গলের দিকে চলে গেলেন। জঙ্গলের দিকে যেতে একটি নদী পড়ে, সেই নদীতে কিছু রমণীরা স্নান করছিলেন। যখন শুকদেব গোস্বামীর মতো একটি যুবক সে রাস্তা দিয়ে হেঁটে যায়, নারীরা তার লজ্জা সংবরণ করেনি। কিন্তু শুকদেব গোস্বামী যখন সে রাস্তা দিয়ে হেঁটে যায়, নারীরা লজ্জা পায়, বসন ঠিক করে। শুকদেব গোস্বামী সেখানে দাঁড়িয়ে সেই রমণীদের জিজ্ঞেস করলেন যে মা, আমি তো বৃদ্ধ বয়সের একজন পুরুষ, তোমরা আমায় দেখে লজ্জা পেলে, আমার যুবক ছেলে রাস্তা দিয়ে হেঁটে গেল, তোমরা কেন তাকে দেখে লজ্জা পেলে না?
প্রশ্নের উত্তর তাদের মধ্যে কোনো এক রমণী দিলেন, বাবা অপরাধ নেবেন না, আমি জানি যে আপনি ব্যাসদেব মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, কিন্তু তবু আপনার মধ্যে মায়া আছে, কিন্তু আপনার পুত্রের মধ্যে কোনো মায়া নেই। যদি আপনার মধ্যে মায়া কাজ না করতো, আপনি এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করতে পারতেন না কেন লজ্জা সংবরণ করলাম। আপনার মধ্যে সে জ্ঞান আছে যে মেয়েদের লজ্জা সংবরণ করতে হয়, কিন্তু আপনার পুত্রের সেই বোধ নেই। এর জন্য আপনার ছেলের কাছে আমাদের কোনো লজ্জা নেই। দেখবেন শুদ্ধ বৈষ্ণব যদি কেউ হয়ে থাকে, তার সামনে দিয়ে যত খারাপ কিছুই হয়ে যাক, তিনি পাঁচটি জ্ঞানেন্দ্রিয়ের মধ্যে একটি হচ্ছে চোখ, তাকে সে নিয়ন্ত্রণে রাখতে পারে। কিন্তু আমার মতো অধম চোখকে নিয়ন্ত্রণ করবে কি? চোখ আমাকে নিয়ন্ত্রণ করে, চোখ যেদিক বলে সেদিক আমি তাকাই, কিন্তু কথা ছিল আমি যেদিক তাকাতে বলবো চোখকে, চোখ সেদিক তাকাবে। তাহলে আমি চোখের দাসত্ব করছি, চোখ আমার দাসত্ব করছে না। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, man is creature of circumstances, মানুষ অভ্যাসের দাস। অভ্যাস কিন্তু কখনো মানুষের দাসত্ব করে না, মানুষ অভ্যাসের দাসত্ব করে। আপনি যদি প্রতিদিন ভোর 5টায় ঘুম থেকে ওঠেন, এক সপ্তাহ ওঠার পরে অষ্টম দিনের দিন আপনি একাই উঠবেন, তাহলে আপনি অভ্যাসের দাসত্ব করছেন। অভ্যাস কিন্তু আপনার দাসত্ব করছে না, আপনি অভ্যাসের দাসত্ব করছেন। আপনি 5 দিন গীতা পাঠ করুন, 6 দিনের দিন আপনি নিজে নিজেই বলবেন যে এই সময় আমাকে গীতা পাঠ করতে হবে। তদ্রূপ যখন আমাদের শুকদেব গোস্বামী জঙ্গলের দিকে চলে গেলেন, ব্যাসদেব এই ভাগবত লেখার পরে শ্রেষ্ঠ শিষ্য খুঁজে পাচ্ছেন না যে কে এই বিশ্বব্যাপী এই ভাগবতের কথা প্রচার করবেন। তিনি জানতেন তার ছেলে কোনো এক গুহার মধ্যে জঙ্গলে ধ্যান করছেন। তিনি তার এক শিষ্যকে বললেন যে তুমি যাও, সে জঙ্গলে যাও, সে জঙ্গলে যেয়ে ভাগবতের পুতনা রাক্ষসী বধের একটি শ্লোক উচ্চারণ করতে করতে কাঠ কাটবে। সেই শ্লোক যদি আমার পুত্রের কর্ণে যায়, সেই শ্লোকের অনুসন্ধান করতে করতে ঠিকই আমার কাছে আসবে, কিন্তু সাবধান, তাকে আমার পরিচয় দিও না, তাহলে সে ভাববে আমি তাকে মায়ায় আবদ্ধ করতে চাচ্ছি।
এই কথাগুলো কিন্তু আমার এখানে না বললেও হতো, কিন্তু আমাদের জানা প্রয়োজন যে শুকদেব গোস্বামী সে কিভাবে ভাগবত পেল, পরীক্ষিত কিভাবে পেল তা তো আমরা সবাই জানি, কিন্তু শুকদেব গোস্বামী ভাগবত কিভাবে পেল তা তো আমরা খুব কম মানুষে জানি। সুতরাং এটাও আমাদের জানা প্রয়োজন। যখন এই কথা, এই মন্ত্র যখন শুকদেব গোস্বামীর কর্ণে গেল, শুকদেব গোস্বামী যেমন কথা তেমন কাজ, পিতার আলয়ে আসলেন। পিতার আলয়ে আসার পরে ব্যাসদেব তাকে অভয় দিলেন, পুত্র তুমি ভয় পেও না, তোমায় আমি মায়া জালে বাঁধব না, তোমাকে আমি এমন একটি রসশাস্ত্র দেব যে রসশাস্ত্র তুমি পৃথিবীতে প্রচার করবে। যখন এই ভাগবত দিলেন তখন গুরু দক্ষিণা তো দিতেই হয়। তত্র লল্লমৌপি মূল্য মে কলম, একমাত্র ভক্তি এর উপযুক্ত মূল্য। গুরুকে দক্ষিণা দিতে হয় মনের ভক্তি, প্রেম। আর গুরু আমায় কি দেবে? দুটি সন্তান আমার হৃদয়ে তৈরি করবে, একটি বিবেক আর একটি মনুষ্যত্ব। এই দুটি গুরুদেব আমায় দেবে, আর আমিও দুটি জিনিস গুরুদেবের চরণে দেব, প্রেম আর ভক্তি। কারণ সেখানে প্রেম আর ভক্তি যদি আমি একবার দিতে পারি, গুরু যদি আমায় কৃপা করে, তাহলে আমি কৃষ্ণের চরণ পাবই পাব। গুরু কৃপা হি কেবলম, গুরুর কৃপার উপরে কোনো কৃপা হয় না। মা বাবাও গুরুর মধ্যে পড়ে, এর জন্য মা বাবাকে সম্মান করতে হয়, মা বাবার কথা শুনতে হয়। এই যে অনেকে বলে যে দীক্ষা মন্ত্র কেন মা বাবার কাছ থেকে নিতে হয় না, গুরুদেবকে আমরা কখনো কটু কথা বলার সাহস পাবো না, কিন্তু মা বাবা তো গর্ভে ধারণ করেছে, তাদের আমারও বলার অধিকার আছে, তারও আমাকে কিছু বলার অধিকার আছে। কিন্তু শিষ্য যতই অপরাধ করুক, গুরুদেব শিষ্যকে কোনো বকা দিয়ে কিছু বলতে পারবে না, তাকে শাসন করারও অধিকার নেই, তার বোঝানোর অধিকার আছে। কিন্তু মা বাবারও সেটি সম্ভব না, এবং সন্তানও মা বাবার প্রতি সেই ভক্তি রাখা সম্ভব না। এর জন্য সবাই গুরুকুল বিভিন্ন জায়গা বেছে নেয়। ওই যে যত মত তত পথ, একটি কথা আছে না, তদ্রূপ যেদিকেই তুমি যাও দেখবে একটি রাস্তার চতুর্দিকের গন্তব্য স্থান।